আপনার সঙ্গে থাকবে, আপনি সুস্থ থাকবেন এবং সংসার শান্তিতে ভরে যাবে। মনিকা গড়াই 20 টাকা। এইটা আগত ভক্তমণ্ডলী, আসুন ভাই, আসুন। কি নাম আপনার? কোথায় বাড়ি? সে 20 টাকা প্রদান করেছে, মা তাকে আশীর্বাদ করছে যে সে সুস্থ রাখুক, ভালো রাখুক। মানিকপুরে সামন্ত মন্ডল 50 রাখুক। কি নাম ভাই? নরেশ মাঝি 2000 20 টাকা প্রদান করলো, মা তাকে ভালো রাখুক, সুপথে চালিত করুক। আগত।
হ্যালো ইয়ার, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে, যেখানে দেখতে পাবে তোমরা 20,000 মানুষের ভিড়। এই জায়গাটা কোথায় আমি বলবো না, তোমাদের কি বলতে হবে। তো যারা যারা জানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে এই জায়গাটা কোথায়। ভিড়টা দেখো, সাইকেল ভিড়টা দেখো, ভিড়টা দেখ, মানুষ আর মানুষ, কতটা ভিড়।
ভালো রাখুক, সুপথে চালিত করুক। আগত আগত ভক্তমণ্ডলী, হারিয়ে গিয়েছে ভদ্রলোকের, যদি আমার মা বোনেরা, আপনারা গ্রহণ করুন।
এই হলো ভিড় না মা, এই হলো ভিড়।
হুড়োহুড়ি করবেন না, প্রসাদ খেয়ে আপনারা সাধ্যমতো প্রণামী দিয়েছে, মা তাকে শান্তিতে ভরিয়ে দেখ। কত নেবেন? 50 টাকা। এবং আমার গুরুভক্তিরা প্রসাদ গ্রহণ করুন। প্রসাদের শেষে যারা চারপাশে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে বলা হচ্ছে উৎপল নামে সে 100 টাকা দিয়েছে মায়ের নামে, মা তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কোথায় বাড়ি? মুক্তপদ ঘোষ, পুলিশাবাড়ি, সে 20 টাকা প্রদান করেছে, মা তাকে আশীর্বাদ করুক, যে ভালো থাকুক। কি নাম? নারায়ণ পোড়ামারি, সে 50 টাকা দিয়েছে। গোপাল মন্ডল।
ফাইনালি বসতে পেয়ে গেলাম। দেখা না।
কার মার লেগেছে? ওই তো মার লেগেছে।
আপনাদেরকে আমরা অন্যের প্রসাদ বিতরণ করবো, একটু অপেক্ষা করুন। 30 জনকে বস্ত্র বিতরণ, তিনি আসতে পারেননি, তিনি প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন। যে সকল ভক্তবৃন্দ এখনো মায়ের প্রসাদ গ্রহণ করেননি তাদেরকে বলছি আপনারা কেউ চলে যাবেন না। গ্রহণ করেননি তাদেরকে বলছি আপনারা অযথা ধৈর্য হারা হবেন না। আপনাদেরকে আমরা মায়ের প্রসাদের বন্দোবস্ত করেছি।
মন্দিরটা কিন্তু ব্যাপক হয়েছে না? ভিড় দেখো তো, বাপরে।
রামকৃষ্ণ মণ্ডল মহাশয় মায়ের প্রণামী
লে বসিয়ে তো লেগ নাকি?
মধুময় হোক, মা কৃপা করুন।
হ্যাঁ, বাই বাই। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। এখনকার মতো ভিডিও এই পর্যন্তই। Bye bye.